আযানের ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে মানুষগুলো যদি জানতো আযান দেওয়ার কত ফজিলত, তাহলে মানুষগুলা লটারি করত। আল্লাহ নিজে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা কার হইতে পারে যার জবান দিয়ে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে। এটা এক নাম্বার ফজিলত। তার মানে ওই জবানটা সবচাইতে বড় পবিত্র যার জবান দিয়ে আযান দেওয়া হয়, যার জবানিতে আল্লাহর দিকে মানুষকে ডাকা হয়, ওই জবানটা অনেক পবিত্র। এক নাম্বার ফজিলত। দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, নবীজি বলেছেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার মাঝে কি ফজিলত নিহিত রয়েছে, তাহলে আমার উম্মতের লটারি করত আজান দেওয়ার জন্য। কি করত? কি করত? লটারি করত আজান দেওয়ার জন্য। যে আজানের মধ্যে এত ফজিলত এবং কল্যাণ রয়েছে। তৃতীয় নাম্বারে কিয়ামতের দিন যিনি আজান দেন তার গর্দান কি হবে? জোরে বলেন, তার গর্দান উঁচু হবে। মুফাসসিরিন কিরাম বলেন, এই গর্দান উঁচু হওয়ার মানেটা কি, ব্যাখ্যাটা কি? কারণ যে ছাত্র পরীক্ষা দেয়, ভালো রেজাল্ট করে, তার ভালো ফলাফলের মধ্যে একটা বড় আশা থাকে, থাকে কি থাকে না? কিছুদিন আগেও স্কুলের মাঝে, বিশ্ববিদ্যালয় কলেজের মধ্যে পরীক্ষার রেজাল্টগুলো একটা বোর্ডের মধ্যে করে কাগজে ছাপায়া দিত। যখন রেজাল্ট বাইর হয়, ছাত্ররা সব হুমড়ি খায়া পড়ে সেখানে। সবাই আশা করে আমার রেজাল্টটা ভালো হওয়ার জন্য। এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, কিয়ামতের দিন মুয়াজ্জিন যিনি হবেন, আজান যিনি দেন, ওই দিন আল্লাহর রহমতের সবচাইতে বড় আশাধারী ব্যক্তি তিনি হবেন। কিয়ামতের ময়দানে যত মানুষ আশাধারী হবে রহমতের, তার মধ্যে সবচাইতে বড় আশাধারী ব্যক্তি হবেন মুয়াজ্জিন। তিনি আশা নিয়ে বারবার মাথাটা উঁচু করে দেখতে চাইবেন তার রেজাল্ট কি, কিয়ামতের ময়দানে তার রেজাল্টটা কি। অনেকগুলো মানুষ যখন ওই যে সাপের বাক্সের খেলা দেখে, দেখে না, হ্যাঁ, লাভ হেল কি লাগ, চোখে মুখে লাগ, এই আসতে লেজ একটা কোন রকম ধরে টান দেয়, খালি লেজ দেখায়।
নাম কি? সাপের খেলা। নাম কি? সাপ কি হাডুডু খেলে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, গোলাসুট খেলে? তো সাপের খেলা আবার কি? তার মানে একটা লেজ ধরে টান দেয়, আস্তে দংশন করিস না, এটা বড় খারাপ সাপ। সিলেটের মাঝে একজন ব্যক্তি পেশাব করতে বসছে, পুরুষ লিঙ্গের মধ্যে এই সাপটা কামড় দিছে, পরে ধরে নিয়ে এসেছে। কত কথা, কত রঙের কথা শুনবেন এদের কাছে, আছে না নাই? হ্যাঁ, রঙের কিছু কথা শুনতে হলে কাশের ওষুধ বিক্রি করে, ইঁদুর মারা ওষুধ বিক্রি করে, দেখবেন কত ধরনের কথা। কাশতে কাশতে খেতা ছিঁড়ে ফেলাইছে, বেড়া ভেঙে ফেলাইছে, চকি ভেঙে পড়ে গেছে। আছে না এরকম কথা? এরা এই সাপের খেলা যখন দেখতে বাইর করে দুইটা বাক্স, মানুষ মনে কম হয়, আজান দিয়ে মানুষ আনতে হয়। দেখবেন যে চতুর্দিকে গোল করে মানুষ। এখন কিছু খাটো মানুষ আছে না, দেখা যায় না, কি করে তখন? কি করে? এইরকম করে আঙ্গুলের মধ্যে ভর দিয়ে আরেকজনের ঘাড়ের মধ্যে থোতমা আটকায় দেয়, দেয় না? কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, কিয়ামতের দিন সর্বপ্রথম গর্দান উঁচু করে রহমতের আশা নিয়ে মুয়াজ্জিন দাঁড়িয়ে যাবে, আল্লাহ আমি তোমার দিকে মানুষকে আহ্বান করেছি, আজকে আমার জন্য নাজাতের একটা আশা করতেছি। এই জন্য আল্লাহ তাআলা তার গর্দানটা উঁচু করে দিবেন, সম্মানের দিকে সব দিকে একটা আসন দিবেন, নূরের টুপি পরানো থাকবে, পুরা শরীরের দিক থেকে নূর চমকাতে থাকবে। যে চমকানো দেখে দেখে অন্য অন্য নবীরাও ঈর্ষা করতে থাকবে, এরা কারা? বলে এরা আখির নবীর উম্মতের মুয়াজ্জিন ছিল। মনের মধ্যে একটু আশা নেন, মাঝে মাঝে সময় সুযোগ পাইলে, গ্যাপ পাইলে, যাদের সহি শুদ্ধ আছে আজান দিবেন, আর যাদের সহি শুদ্ধ নাই আজানটা কি করবেন? শুদ্ধ করে নেবেন। জীবনে কত গান শিখলেন, কত কিছু শিখলেন, কিন্তু আজানটাই পর্যন্ত শিখলেন না। ও মুসলমান, চতুর্থ নাম্বার আজানের ফজিলত হলো আজান শুনে শয়তান পলায়। কি করে? আজান শুনে শয়তান পলায়ন করে। কেন শয়তান পলায়ন করে? এই আজানের মাধ্যমে সেজদার দিকে মানুষকে আহ্বান করা হয়, আর শয়তানের সবচাইতে দুশমন হলো সেজদা।
শয়তানের সবচেয়ে দুশমন কি? শয়তানের সবচাইতে বড় দুশমন হলো সেজদা। আল্লাহ তাআলা ওকে সেজদা দিতে বলেছিল, সেজদা দেয় নাই। না দেওয়ার কারণে হয়ে গেল ইবলিস শয়তান। তখন থেকে সেজদাকারীর প্রতি সে দুশমনি, আর সেজদার জন্য যখন ডাকা হয় ওই ডাকের শব্দের প্রতি তার দুশমনি। যার কারণে যখন আজান হয় শয়তান পলায়ন করে, আজান শেষ আবার শয়তান নিকটে আসে। ইকামত যখন হয় শয়তান তখন দূরে যায়। কিন্তু ইকামতটা শেষ হয়ে গেল রে ভাই, আপনি তো একজন মুসলমান ইমানদার, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়াইলেন, দেখবেন 20 বছর আগেরকার কথা সব মনে পড়ে যাচ্ছে। কথা বলে না? ছোটকালে কি করছিলেন, কার লেসু চুরি করে খাইছেন তাও মনে পড়ে, আছে না নেই? গোপনে কার একটা চিঠি লিখে দিয়েছিলেন ভালো লাগার কারণে, সেটাও মনে পড়ে গেল। ওই নামাজের ভিতরে আফসোস করে, জরিনা রে তুই আমার হলি না রে, আছে না নাই? যত শয়তানি জিনিস সব নামাজের মধ্যে মনে পড়ে, পড়ে কি পড়ে না? এটার কারণ হলো শয়তান ওই যে সেজদার বিরোধিতা, দুশমন, এমন ভাবে আপনার মনটাকে ঘোরপাক খাওয়াচ্ছে। কয়টা সেজদা দিয়েছেন এটাও যেন মনে থাকে না, রাকাত কয়টা বলেন সেটাও যেন মনে থাকে না, নামাজ যেন গোল্লায় যায়। নামাজ কি হয়? শূন্য গোল্লায় যেন চলে যায়। যার কারণে যত শয়তানি কথা সব নামাজের মধ্যে আসে। আর একটা জায়গায় আসে, আর একটা কোথায়? হ্যাঁ, কোন জায়গায় দেখছেন? আগে ছিল পায়খানা, পরে হলো লেট্রিন, তারপরে হলো বাথরুম, এখন কয় কি দুদিন পরে আর একটা কি হবে আল্লাহ জানে। কত নাম বেড়ায়, বছরে বছরে চেঞ্জ হয়, কয় না? তাই না? ও মুসলমান, এই জন্য শয়তান আজান শুনলে পলায়ন করে। এরপরে 5 নম্বরে জিন, ইনসান এবং সকল কিছু মুয়াজ্জিনের পক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে। আজানের এরিয়া যতটুকু যায়, আজানের শব্দ যতটুকু যায়, পুরা এলাকার ভিতরে সাপ, বিচ্ছু, গর্তের পিপিলিকা থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দেয়।
6 নম্বরে নবীজি মুয়াজ্জিনের ক্ষমার জন্য আল্লাহর কাছে নিজেই দোয়া করেছেন। কয় নম্বর ফজিলত? 6 নম্বর ফজিলত, মুয়াজ্জিনের জন্য আল্লাহ নবী নিজে দোয়া করেছেন। 7 নম্বর ফজিলত হলো মুয়াজ্জিনের আযান যত দূর যায় ওই পরিমাণ এলাকা কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের জন্য সাফায়াত করবে, সাফায়াতের সুপারিশ করবে। গাছ ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই ব্যক্তি আজান দিয়েছিল, সে আজান আমরা শুনেছি, যতদূর পর্যন্ত আজানের শব্দ যাবে একবারে নিচ থেকে শুরু করে আসমান পর্যন্ত পুরা বরাবরটা যদি বান্দার জন্য আমল নামায় ওজন দেওয়া হয়, তারপরও আজানের ওজনের পাল্লা বেশি ভারী হয়ে যায়। কি হয়ে যায়? আবু দাউদ হাদিস নাম্বার 515। ও মুসলমান, 8 নম্বর ফজিলত হলো আল্লাহ নিজেই মুয়াজ্জিনের আজানের আশ্চর্য হয়। আল্লাহ নিজে কি হয়? আপনি যখন ছোট্ট একটা বাচ্চাকে, আপনার সন্তানকে সূরা ফাতিহাটা শেখান, আর যদি আপনার বাসায় একজন হুজুর দাওয়াতে যায়, তাহলে আপনি বলেন, হুজুর আমার ছেলেটা সূরা ফাতিহা মুখস্থ করছে। কথা ঠিক কিনা? কেন বলতেছেন? আপনি বাচ্চার মুখে সূরা ফাতিহা শুনে আশ্চর্য হচ্ছেন নিজেই বাবা। কথা ঠিক কিনা? যদি আপনি গানে গান প্রিয় হন, সন্তানকে গান শেখান, আর গানের যদি কোনো লোক পান তাহলে তার কাছে সন্তানের ফজিলত বর্ণনা করেন। আমার সন্তান গান শিখেছে, বাবা শোনাও তো গান, আছে না নাই? যে যেমন, যার কাছে যেমন সে সেই রকমই হয়। আল্লাহ তাআলা আশ্চর্যান্বিত হন মুয়াজ্জিনের কণ্ঠ থেকে যখন আযানের শব্দগুলো বাইরে হয়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানায় দেন, যে ব্যক্তি 10 নম্বরে ফজিলত, যে ব্যক্তি 12 বছর আযানের মধ্যে নিয়োগ থাকবে, আযান দেবে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাত তার জন্য বরাদ্দ করে দেব। আমার ভাইরা, যে আজান দিল, যে ওয়াক্তে আজান দেন না কেন, ওই ওয়াক্তের আজান শোনার পরে যত মুসল্লি মসজিদে আসবে আর মুসল্লিরা নামাজ পড়বে, যতজন নামাজ পড়েছে সকলের সওয়াবগুলো আল্লাহ একটা এক জায়গায় করে সমস্ত সওয়াবের একটা হিস্সা মুয়াজ্জিনের আমলনামায় আল্লাহ দিয়ে দেন।